আজকে আমি একটা স্মৃতি শেয়ার করতে চাচ্ছি, মেমোরেবল ডে, স্মৃতির একটা দিন শেয়ার করতে চাচ্ছি, যেটা আমার এই চাকরি জীবনে আমি কাজে লাগিয়েছি আমার পরীক্ষার সময়, চাকরির ইন্টারভিউর সময়। তো সেটা একটু শেয়ার করার চেষ্টা করছি। আমাদের সময় হচ্ছে লিখিত পরীক্ষা ছিল, অবজেক্টিভও ছিল, লিখিত অবজেক্টিভ প্লাস ভাইবা এই তিনটা মিলেই ছিল। তো লিখিত পরীক্ষার সময় পড়ছিল একটা ইংলিশে প্যারাগ্রাফ পড়ছিল মেমোরেবল ডে। তো আমি সেই দুই হাজার সাত সালে মেমোরেবল ডেটা লিখছিলাম। অরিজিনালি আমার জীবনের একটা স্মরণীয় দিন। আমি একদিন কুল বড়ইয়ের কুলের একটা আটি গিলে খেয়ে ফেলছিলাম। ফেলার পর আমার মনে হচ্ছিল যে যেন আমার ভিতরে ওই কুলের গাছ হবে। তো আমি আমার বড় আপু বড় ভাই ওদের কাছে গিয়ে বলছি, বড় ভাইয়ের কাছে গিয়ে বলছি যে ভাই আমি তো এই এই ঘটনা, কুলবড়ইয়ের আটি গিলে খেয়ে ফেলছি, তো এখন কি আমার কি গাছ হবে? তো আমার ভাই হচ্ছে সেই লেভেলের, এখন কি বলবো, কোনো বিশেষণ দিতে চাচ্ছি না। সে বলছে কি যে হ্যাঁ গাছ হবে তো, কোন সময় গিলে খেয়ে ফেলেছিস? তা আমি বলছি এই তো একটু আগে। তো আমি বলছি কতদিন পরে গাছ হবে? ভাই বলছে যে তিন চার দিন পরেই গাছ হয়ে যাবে। এখন আমি কান্নাকাটি করছি রোদ্রের ভিতরে খালি গায়ে, মানে খুব গড়াগড়ি দিচ্ছি। একটা গড়াগড়ি দিয়েই আবার জিজ্ঞাসা করতেছি যখন প্রশ্ন আসতেছে মনে। এরপর বলতেছি ভাই তাহলে গাছ হলে গাছের ডালপালা শিকড় কোন পাশ দিয়ে বের হবে? তখন ভাই বলতেছে যে গাল দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, সব জায়গা দিয়েই ডালপালা বের হবে, আর তোমার দাঁড়ায় থাকা লাগবে, পা দিয়ে শিকড় বের হবে। এবার আবার আমি কান্নাকাটি করতেছি, কান্নাকাটি শেষে মনের ভিতর প্রশ্ন আবার জিজ্ঞাসা করতেছি যে গাছে তাহলে পানি দেবে কে? পানি না পেলে তো গাছ মরে যাবে। এখন ভাই বলতেছে যে ওই আমি মাঝে মাঝে একটু দেব পানি, আর কে দেবে? তারপরে আমি আবার গড়াগড়ি দিচ্ছি, আবার আবার প্রশ্ন করতেছি থেমে গিয়ে যে তাহলে তো আমি আর হাঁটাচলা করতে পারবো না, আমার তো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। আবার ভাই বলছে হ্যাঁ তাই তো, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। এইরকম পরিস্থিতি আসলে এত সুন্দরভাবে লেখা সম্ভব হয়েছিল না, যেগুলোর ইংরেজি আমি জানি না, বাংলায় বাংলিশ করে লিখছিলাম যদিও। তো এই পরিস্থিতি দেখে আমার বড় আপা আসছে, এসে বলছে এখানে কি হলো, কি হয়েছে? তখন আমি তো কান্নাকাটি করতেছি যে আপা আমি আর বাঁচবো না, আমি তো গাছ হয়ে যাব, কুলবরের গাছ হয়ে যাবো, আমার তো দাঁড়িয়ে থাকা লাগবে। তো বলছে কে বলিছে? আমি বলছি ভাই বলিছে। এইবার আপা তো একটা লাঠি নিয়ে বাইরে দাবড় দিয়ে বলতেছে, আমাদের গ্রামের ভাষায় দাবড় বলে, দৌড়ানি বলে, যাই হোক।
যে হারামজাদা দাঁড়া, ও মরে যাচ্ছে কাঁদতে কাঁদতে, ও লাল হয়ে গেছে, আর তুই ওরে এইভাবে এইভাবে বলতেছিস। পরে বড় আপা ভাইকে একটা দৌড়ানি দিল একটা লাঠি নিয়ে, তারপরে আমাকে জড়িয়ে নিল আর বুঝালো যে পাগল না, এগুলো মিথ্যা কথা, বাথরুমের সঙ্গে পড়ে যাবে। এটা আমার বাস্তব ঘটনা। আমি এটা লেখার চেষ্টা করছিলাম, এতটা সুন্দরভাবে বললে আসলে যেরকম হয় লিখে তো ওইভাবে ফুটানো সম্ভব না, তারপরে যতটুকু পারছিলাম এইভাবেই লিখে আসছিলাম পরীক্ষাতে। ইনশাল্লাহ যে এক্সামিনার আমার খাতা দেখছিলেন উনি অবশ্যই প্লিজড হয়েছিলেন আমার মনে হয়, আর আমার চাকরি তো ওই প্রথমবারেই হয়ে গিয়েছিল। সকলকে অসংখ্য ধন্যবাদ।